This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
বিধায়ক পদ থেকে ইস্তফা বিশ্বজিৎ দাসের, বিধানসভায় স্পিকারকে ইস্তফা বিশ্বজিতের। লোকসভা ভোটে বনগাঁ থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী biswajit das. খাতায় কলমে তিনি এখনো পর্যন্ত বিজেপি বিধায়ক, আর তাই বিধানসভায় এসে পদত্যাগপত্র দিয়েছেন biswajit das. আমরা কথা বলবো শ্রেয়সী গঙ্গোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। শ্রেয়সী, biswajit das যেহেতু খাতায় কলমে বিজেপি বিধায়ক এবং তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী বনগাঁ থেকে, এবং সেই কারণে নিয়ম মাফিক তিনি আজকে ইস্তফা দিলেন।
একেবারে দেখো, কার্যত কৃষ্ণ কল্যাণী কিংবা গতকাল মুকুটমণি অধিকারী পরে আজকে biswajit das তিনি তার পদত্যাগপত্র জমা দিলেন এবং সেক্ষেত্রে তার পদত্যাগপত্র গৃহীতও হয়েছে। খাতায় কলমে তিনি বিধানসভায় তিনি রয়েছেন এই মুহূর্তে বিজেপির বিধায়ক হিসেবে, কিন্তু সেক্ষেত্রে আমরা জানি যে এবারে তৃণমূলের লোকসভার যে ভোট, সেই ভোটে বনগাঁর ক্যান্ডিডেট biswajit das, ফলে সেক্ষেত্রে দুটো দুটো ভিন্ন প্রতীকে যেহেতু তিনি প্রার্থী, ফলে সেই একজন একটা একটা প্রতীকে তিনি যেটা যেটা বিধায়ক, অন্য প্রতীকে তিনি প্রার্থী, ফলে দুটো ভিন্ন প্রতীক, ফলে সেই কারণেই কিন্তু কার্যত আজকে তিনি বিধায়ক পদ থেকে ইস্তফাপত্র দিয়েছেন এবং সেটা ইতিমধ্যেই গৃহীত হয়েছে বলে জানিয়েছেন বিধানসভার অধ্যক্ষ।
ধন্যবাদ শ্রেয়সী।
শ্রী biswajit das চুরানব্বই নম্বর Bagda schedule caste assembly constituency থেকে নির্বাচিত জনপ্রতিনিধি আজকে আমার কাছে এসে ওনার পদত্যাগপত্র জমা দিলেন। কারণ ওনার কাছে জিজ্ঞাসা করাতে উনি বললেন যে এটা উনি স্বেচ্ছায় দিচ্ছেন এবং কেউ ওনাকে ভীতি প্রদর্শন করেননি বা কেউ ওনার উপর প্রভাব বিস্তার করেননি। এবং আমি ওর এই রেজিগনেশন দেওয়াতে আমি সন্তুষ্ট হওয়াতে, ওর লেটারটা লেখা যে লেটার অফ রেজিগনেশন সম্বন্ধে আমি সন্তুষ্ট হওয়াতে এই রেজিগনেশনটা আমি অ্যাকসেপ্ট করলাম এবং আজকে থেকে উনি পশ্চিমবঙ্গ বিধানসভার আর সদস্য রইলেন না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।